আসসালামু আলাইকুম। Hello viewers, welcome back to my channel. দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা একটু ভিন্ন রকমের ভিডিও, আপনাদের কাছে কিছু ইনফরমেশন দেওয়ার জন্য এসেছি। আপনারা যারা কাতারে আসার আগ্রহী, কাতারে Travel করার জন্য আগ্রহী, শুধু তাদের জন্যই, কিংবা যারা কাতারের সৌন্দর্য দেখতে চান তারাও আমার এই ভিডিওতে উপভোগ করতে পারবেন। Qatar কত সুন্দর একটি দেশ এবং Qatar Travel করার জন্য বেস্ট একটা কান্ট্রি। সো ভিউয়ার্স, আপনারা যারা এখনও চিন্তা করছেন কাতারে যাব, Qatar এই ধনী দেশে যাব, দেশটাকে একটু ঘুরে আসব, কাতারে যতটা সংখ্যক আপনার স্থানীয় আপনার কাতারি আছে, তার চাইতে আজনাবির মানুষের মানে জায়গা অনেক বেশি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নানান কান্ট্রির মানুষ কাতারে অবস্থান করে। তারা ছোটোখাটো নিজস্ব বিজনেস কাতারে আপনার জব করে কিংবা ফ্যামিলি নিয়ে খুব সুন্দরভাবে জীবনযাপন করছে। কাতারের দেশটা এত সুন্দর, কিংবা Qatar সরকার প্রতিটা নাগরিকের জন্য এত সুন্দরভাবে ফ্যাসিলিটি দিয়ে রেখেছে, যেটা অন্য সব কান্ট্রির চাইতে আমার মনে হয় বেস্ট কান্ট্রি। এই কান্ট্রিতে আপনার ছোট থেকে বড় পর্যন্ত এনি টাইম আপনার Qatar সরকার আমাদের সুযোগ সুবিধা, নিজস্ব স্বাধীনতা হিসেবে চলার পারমিশন আমাদেরকে দিয়ে রেখেছে। সো আজকের ভিডিওটা Travel এর জন্য আপনারা যারা কাতারে আসতে চান তাদের জন্য অনেক বড় সুযোগ হচ্ছে, আপনারা যখনই কাতারে আসতে যাবেন তখন কিন্তু আপনাদের একটি হোটেল বুক করতে হবে। সেই হোটেলগুলোর প্রাইস হচ্ছে সর্বোচ্চ লো প্রাইস থেকে হাই প্রাইস আপনার 100 রিয়াল থেকে আপনার হাই প্রাইস 1000 উপরও চলে যেতে পারে। তো সেটা হচ্ছে আপনাদের একান্তই বিষয়, because আপনাদের সাধ্য অনুযায়ী, আপনাদের পছন্দ অনুযায়ী, আপনাদের যেটা মানানসই সেটাই আপনারা পছন্দ করে বুক করে কাতারে আপনারা চলে আসতে পারবেন। যারা মানে ট্যুরিস্ট বিষয়ে আসতে চাচ্ছেন, কাতারকে ঘুরতে চাচ্ছেন, তাদের কিন্তু হোটেল বুক করলেই আপনাদেরকে আর ভিসার কোনো প্রয়োজন নেই। কিংবা ভিজিটিংয়ে যারা কাতারে আসতে চাচ্ছেন, কিছুটা সময় আপনার দীর্ঘ সময় থাকতে চাচ্ছেন, তারা অবশ্যই
3 মাস থেকে কিংবা তার চেয়ে দীর্ঘ সময় যদি এখানে থাকতে চান তো অবশ্যই কাতারের রুল কিংবা Qatar সরকারের পারমিশন নিয়ে।
সো এখানে আপনারা যারা কাতারে আসবেন তারা এসে কিন্তু খুব সিকিউরিটি একটা কান্ট্রিতে আসছেন। আমি প্রথমেই বলে দিয়েছি Qatar সরকার সবার জন্য মানে এত সুন্দরভাবে সিকিউরিটি এখানে, মানে বিশ্বের সবচাইতে আমার মনে হয় Qatar সরকার খুব সিকিউরিটিটা দিয়ে থাকে। কখনো কোথাও কোনো সমস্যা আপনাদের হবে না। কাতারে এসে আপনার সবচাইতে যেটা সুন্দর দৃশ্য আপনি উপভোগ করতে যাবেন কিংবা আপনি ঘুরতে মানে যাওয়ার ইচ্ছা আছে, প্রথমে হচ্ছে কাতারের বিচ, সাগর। সো আপনার কাতারের অন্যতম সাগরগুলির মধ্যে আপনার কয়েকটা বেস্ট আপনার বিচ আছে, যেটা 10 থেকে 12টা বিচের মতো বেস্ট বিচ Qatar বলা হয়ে থাকে। কাতারা বিচ, আপনার ওয়াকরা বিচ, লুসাইল বিচ, ইসমা বিচ ইত্যাদি আরও নানান রকমের বিচ আছে যেখানে আপনার উপভোগ কিংবা ভ্রমণ করতে পারেন। তার সাথে সাথে আপনাদের যারা টেনশনে আছেন, Qatar হচ্ছে Middle East দেশ, এখানে গিয়ে আমাদের ল্যাঙ্গুয়েজের সমস্যা হতে পারে, তাদের জন্য বলছি কোনোই আপনার টেনশনের ব্যাপার না। Qatar অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ঠিক আছে, কিন্তু ল্যাঙ্গুয়েজের অ্যারাবিকের পাশাপাশি কাতারে আরও আপনার 5 থেকে 6টা ল্যাঙ্গুয়েজ ভাষায় কথা বলা যায়। তার মধ্যে হচ্ছে সেকেন্ড আপনার হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ, আপনার বাংলা, আপনার হচ্ছে হিন্দি, আপনার হচ্ছে উর্দু, দেন আপনার হচ্ছে ফিলিপিন ল্যাঙ্গুয়েজ এবং কেরালা ল্যাঙ্গুয়েজ। তার পাশাপাশি আরও অনেক ভাষায় কথা বলা যায়। তাহলে আপনাদের ভাষার জন্য কোনোই সমস্যা নেই কাতারে। সো তার পাশাপাশি আপনাদের কাতারে খাবার, যারা খাবারের টেনশন করছেন তাদের জন্য একটা সুখবর, because Qatar Middle East Arabic country হলেও কাতারে আপনার অ্যারাবিক খাবারের পাশাপাশি যেরকম ল্যাঙ্গুয়েজ আছে সেরকম আপনার সেই সেই কান্ট্রির অনুযায়ী অনেক অনেক রেস্টুরেন্ট, সেই ক্ষেত্রে আপনাদের খাবারের কোনোই সমস্যা নেই। যার যার কান্ট্রির খাবার আপনারা এখানে এসে চুজ করে খেতে পারবেন, আর সেগুলো আপনার এভেলেবেল, প্রতিটা জায়গায় এভেলেবেল। সো এখান থেকে আপনারা কাতারে আরও সুবিধা যেগুলো পেয়ে থাকতে পারেন, যেমন আপনারা কাতারে আপনার ইন্টারন্যাশনাল যত এক্সপেন্সিভ মল আছে সব মল কিন্তু আপনার কাতারে অবস্থান আছে। আপনারা নানান রকম জিনিস, ব্র্যান্ড সব কিছুই আপনারা Qatar থেকে প্রোভাইড করতে পারবেন কিংবা আপনারা দেখতে পারবেন। কাতারের নাম ব্যয়বহুল আপনার অনেক শপিং মল আছে, অনেক সুন্দর সুন্দর সেগুলো দেখতে।
এবং তার পাশাপাশি আপনাদেরকে সাথে কিন্তু আমি শেয়ার করে ফেলছি Qatar কতটা সুন্দর। এবং যারা কাতারে আসতে চাচ্ছেন তারা অবশ্যই চিন্তা করবেন আমরা আরেকটা দেশে Travel করতে যাব, সেই দেশের সিকিউরিটি কিংবা সেফটি আমাদের কাতারের সরকার কীভাবে দিয়ে থাকবে। সো আপনাদেরকেও বলছি, আপনাদের কোনো চিন্তারই বিষয় না, because কাতারের বিশ্বের মধ্যে আপনার সর্বোচ্চ সিকিউরিটি কিংবা সেফটি Qatar সরকার আপনাদেরকে দিয়ে থাকবে, যেটার আপনার সেকেন্ডের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। আপনাদের কখনোই সমস্যায় ভোগান্তি হতে হবে না, কিংবা আপনাদের লং টাইম মানে আপনাদের ধৈর্য ধরতে হবে না। যারা কাতারে আসতে যাচ্ছেন, তাদের চিকিৎসা নিয়ে ভাবছেন, তাদেরকে বলছি আপনারা কখনোই এই জিনিসটা নিয়ে মানে চিন্তিত থাকবে না। Qatar একটি ধনী দেশ, আর এইখানে চিকিৎসা সর্বনিম্ন থেকে খুবই কম প্রাইস Qatar সরকার আমাদেরকে সুবিধা দিয়ে রেখেছে কিংবা আজনাবিদের সুবিধা দিয়ে রেখেছে। খুব উন্নত মানের চিকিৎসা আপনাদেরকে দেওয়া হয়ে থাকবে। সো ধীরে ধীরে আমরা Qatar দেশটাকে খুব সুন্দরভাবে দেখে নিলাম, Qatar দেশ কতটা উন্নত কিংবা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন এবং কতটা সেফটি একটি দেশ। তো আপনারা যারা কাতারে আসতে চাচ্ছেন তারা নির্ভয়ে আপনারা Travel করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই প্রিয় মানুষদের সাথে শেয়ার করে ভিডিওটাতে লাইক কমেন্ট করে ফেলবেন। আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।